আসাদুজ্জামান তুহিন, সে কিন্তু একজন সাহসী সাংবাদিক। সে চাঁদাবাজের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করায় তাকে পরিকল্পিতভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, সেই হত্যাকারীরা গ্রেপ্তার হয়েছেন। তাদেরকে বিশেষ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করে তাদেরকে ফাঁসির আওতায় আনে আমি টেলিভিশন ফোরামের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। বিগত দিন 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনা কিন্তু আমাদের কণ্ঠরোধ করছে, গলা চিপে ধরে রেখেছিল। আমরা সত্য প্রকাশ করতে পারিনি, আমরা সত্য লিখতে পারিনি। আমরা যখনই সত্য লিখেছি তখন আমাদেরকে নির্যাতন করা হয়েছে। আপনারা জানেন, এই ঝিনাইদহের মাটিতে বাংলা ভিশনের সাংবাদিক আসিফ ইকবাল মাখনকেও কিন্তু পিটিয়ে জখম করে হাসপাতালে পাঠানো হয়েছে। আপনারা দেখেছেন, এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে খবর লেখার কারণে আমার 24-এর সাংবাদিক সাদ্দাম হোসেনকে পিটিয়ে আহত করা হয়েছে। আপনারা দেখেছেন, এই ঝিনাইদহের মাটিতে অসংখ্য সাংবাদিককে কিন্তু এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কিন্তু নির্যাতন করেছে। আপনারা জানেন, আমরা যারা সাংবাদিক আছি, যারা আমরা ইলেকট্রনিক্স মিডিয়ায় কাজ করি, আমাদেরকে মাঠের মধ্যে সবসময় থাকতে হয়। তাই আমাদের সবসময় কাজ করতে হয়। আমরা ঐক্যবদ্ধ, আমরা সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ।
গাজীপুরে তুহিন ভাই হত্যা হয়েছে। আমি মনে করি যে এই হত্যা পরিকল্পিত। এই হত্যা পরিকল্পিত এই জন্যই বলবো যে জুলাইয়ের আন্দোলনে যেভাবে সাংবাদিকরা তাদের জীবন বাজি রেখে সাংবাদিকতা করেছে, সংবাদ পরিবেশন করেছে, কাভার করেছে, যার কারণে সেই জুলাইয়ের পরাজিত শক্তি আমাদের ভিতরে ঘাপটি মেরে থেকে এই সাংবাদিক ভাইদের উপরে একের পর এক নির্যাতন চালাতে পারে। সেই জন্য আমি সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা সতর্ক থাকবেন এবং আমরা সবাই মিলে ওই পরাজিত শক্তিকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। ঝিনাইদহের বাস্তবতায় যদি কোনো দুর্নীতি, চাঁদাবাজি, অনিয়ম হয়, অবশ্যই আপনারা সেই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আমরা ঝিনাইদহ জেলা বিএনপি আপনাদের পাশে সবসময় আছি। যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তা যদি করতে এই সরকার ব্যর্থ হয়, তাহলে আমরা এই সকলে মিলেই এই সরকারের বিরুদ্ধে আমরা রাজপথে নামব। আমরা চাই যে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করুক।
এনে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক। আর যদি তাদেরকে শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে আমরা রাজপথ দখল করে রাখবো এবং সমস্ত বাংলাদেশের কার্যক্রম বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আমরা সাংবাদিকরা আর মাথা নিচু করে এই সমাজে বসবাস করতে চাই না। আমরা চাই, আমরা যেহেতু এই বাংলাদেশ সংবিধানের চতুর্থ স্তম্ভের একটি স্তম্ভ, এই স্তম্ভকে থামিয়ে দেওয়ার জন্য এবং এই সাংবাদিক সমাজকে মুখ বন্ধ করে দেওয়ার জন্য আজ একটি সন্ত্রাসী মহল দেশে পায়তারা চালাচ্ছে। আমরা এই পায়তারা বন্ধ করার জন্য সাংবাদিক সমাজ, সাংবাদিক ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ জানাবে, তীব্র প্রতিবাদ, যে প্রতিবাদে দেশ একদম স্তব্ধ হয়ে যাবে।
দেশে যেভাবে সাংবাদিক নির্যাতন, হামলা চলছে এবং যেভাবে সত্য সংবাদ যখন লিখবে, সত্য ঘটনা যখন প্রচার করবে, তখন যাদের বিরুদ্ধে নিউজ করা হবে তারা এভাবে একের পর এক সাংবাদিকদের উপর ঝাঁপিয়ে পড়বে। এইটি আমরা মনে করি যে দেশের আমাদের যে স্বাধীনতা এবং এই যে বিচারহীনতার কারণে খুনিরা কিন্তু বেপরোয়া হয়ে উঠছে। আমরা মনে করি যে আমাদের ন্যায় বিচার পাওয়ার যেমন অধিকার আছে, সাংবাদিকদের সুরক্ষা দিবে এই সরকার। এবং আপনারা যদি সুরক্ষা দিতে না পারেন, তাহলে বাংলাদেশের সকল গণমাধ্যম আপনারা বন্ধ করে দিন। আমরা চাই যে বাংলাদেশে যত সাংবাদিক হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, হামলা হয়েছে, তাদের বিচার চাই এবং এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে সেইটি আমি আশা করি।